হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মজনু হাসান, Visaguide এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ইউরোপের দেশ ডেনমার্কের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। বাংলাদেশ থেকে ইউরোপের যে কোনো দেশে কাজের ভিসা নিয়ে যেতে চাওয়া আগ্রহীদের জন্য ডেনমার্ক হতে পারে বড় একটা সুযোগ। ইউরোপের এই সেনজেনভুক্ত দেশ ডেনমার্কে যেতে হলে আপনার কি কি যোগ্যতার প্রয়োজন, ডেনমার্কের শ্রম আইন অনুযায়ী বেতন কেমন দেবে, ডেনমার্কের শ্রমবাজারে কি ধরনের বিদেশি কর্মীর চাহিদা রয়েছে ইত্যাদি বিষয় আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই বন্ধুরা, আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ডেনমার্ক ইউরোপের সেনজেনভুক্ত অর্থনৈতিক শক্তিশালী একটি দেশ। দেশটিতে অনেক বড় বড় কোম্পানি রয়েছে, যার প্রেক্ষিতে দেশে প্রচুর পরিমাণে বিদেশি কর্মী নিয়োগ দিয়ে থাকে ডেনমার্ক সরকার। আজকে আমি আপনাদেরকে বলবো ডেনমার্কে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে হলে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে। আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে, আপনার জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে, শারীরিক সক্ষতার একটা সার্টিফিকেট থাকতে হবে, কাজের দক্ষতা অভিজ্ঞতার সার্টিফিকেট থাকতে হবে এবং ইংরেজিতে কথা বলার দক্ষতার একটা সার্টিফিকেট যদি লাগে। চলুন জেনে আসি বন্ধুরা, ডেনমার্কের শ্রমবাজারে কি ধরনের শ্রমিকের চাহিদা রয়েছে। ডেনমার্কের শ্রমবাজারে এই মুহূর্তে আমি দেখতে পেয়েছি হাউসকিপার, হোটেল বয়, পরিচ্ছন্নতা কর্মী, IT sector, বিভিন্ন সেক্টরে কিন্তু তারা বিদেশি কর্মী নিয়োগ দিয়েছে। ডেনমার্ক শ্রমবাজার অনুযায়ী বিদেশি কর্মীদের বেতন কেমন দেবে এবং সুযোগ সুবিধা কি দেবে? ডেনমার্ক শ্রমবাজার অনুযায়ী বিদেশি কর্মীদের বেতন সর্বনিম্ন 1800 ইউরো থেকে শুরু করে 5000 ইউরো পর্যন্ত হতে পারে, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,80,000 টাকা থেকে শুরু করে প্রায় 5 লক্ষ টাকার কাছাকাছি হতে পারে। এটা শুধু আপনাদের বেসিক স্যালারি বলে গণ্য হবে বন্ধুরা, এছাড়াও আপনারা সাথে ওভারটাইম করতে পারবেন। যেমন সুযোগ সুবিধা ডেনমার্ক দিচ্ছে, বিশ্বের অন্যান্য দেশ কিন্তু এতটা সুযোগ সুবিধা দেয় না বন্ধুরা। ডেনমার্ক, আমরা জানি যে ডেনমার্ক একটি সেনজেন মুক্ত দেশ। ডেনমার্কে আপনি নির্দিষ্ট একটা সময় কাজ করার পরে সেখানে কিন্তু আপনি পার্মানেন্ট একটা থাকার একটা জায়গা পেয়ে যাবেন বা সুযোগ সুবিধা ডেনমার্ক সরকার আপনাকে দেবে। ডেনমার্ক সেনজেনভুক্ত দেশ হওয়ার কারণে আপনি কিন্তু খুব সহজেই অন্যান্য যে সেনজেনভুক্ত দেশগুলো আছে সেগুলোতে যেতে পারবেন। ডেনমার্কে নির্দিষ্ট একটা সময় কাজ করার পরে আপনি সেখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাচ্ছেন। ডেনমার্ক আরো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বন্ধুরা দিয়ে থাকে, যেমন সপ্তাহে মাত্র 37 ঘন্টা কাজ করতে হবে। এছাড়া অতিরিক্ত আপনি যদি কোনো কর্মঘন্টা করেন সেটা আপনার ওভারটাইম বলে গণ্য হবে। বন্ধুরা, এখন আমরা বলবো যে ডেনমার্কে যেতে হলে আপনার কিভাবে আপনি ওয়ার্ক পারমিট ভিসা প্রসেস করবেন। বাংলাদেশ থেকে সরকারিভাবে ডেনমার্ক ওয়ার্কপারমিট ভিসা কিন্তু নেই।
তাহলে আপনি কিভাবে যাবেন, কিভাবে আপনার ভিসা প্রসেস করবেন, এটা কিন্তু জানতে হবে বন্ধুরা। আন্তর্জাতিক বিভিন্ন জব পোর্টালে কিন্তু ডেনমার্ক শ্রমবাজার বিভিন্ন সময় শ্রমিক নিয়োগ দিয়ে থাকে। তা সেই প্রেক্ষিতে আপনারা আন্তর্জাতিক জব পোর্টালের যে কোনো ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আবেদন করে নিজে নিজে আবেদন সম্পন্ন করতে পারেন। এরপরে আসি, আপনি চাইলে আবার বিভিন্ন ট্রাস্টেড ভিসা এজেন্সির মাধ্যমেও কিন্তু ডেনমার্কে ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু কনফার্ম করতে পারেন। কিন্তু বন্ধুরা, এখানে আমার একটা কথা থেকে যাচ্ছে যে আপনারা আসলে কার মাধ্যমে কিভাবে আপনি আপনার ভিসা প্রসেস করাতে দিচ্ছেন, এটি অবশ্যই আপনাকে কিন্তু যাচাই বাছাই করে নিতে হবে। কারণ বর্তমান সময়ে আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন ধরনের প্রতারক চক্র ইউরোপের বিভিন্ন দেশে পাঠানোর কথা বলে কিন্তু সাধারণ জনগণের কাছ থেকে বড় ধরনের একটা অর্থ কামিয়ে নিচ্ছে, কিন্তু পরবর্তীতে তাদেরকে ইউরোপের কোনো দেশেই পাঠাতে পারতেছে না। তো আপনাকে অবশ্যই ট্রাস্টেড একটা ভিসা এজেন্সি বেছে নিয়ে অবশ্যই আপনাকে তার মাধ্যমে আগাতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এত সময় সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের মনের মধ্যে যদি ডেনমার্ক এছাড়াও পৃথিবীর যে কোনো ভিসা সংক্রান্ত তথ্য যদি কোনো প্রশ্ন জেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখনো যারা আমার Visaguide ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।